পরিষ্কার বলে দিলাম, আজকের পরে এখানে যেন না দেখি। রাস্তা ফাঁকা থাকবে, ফুটপাত ফাঁকা থাকবে। ভালো করে বুঝে নাও, শুনে নাও, ফুটপাত পুরো ফাঁকা রাখতে হবে, রাস্তা ফুটপাত ফাঁকা থাকে যেন।
পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে ফুটপাত যেন ফাঁকা রাখা হয় এবং এখানে যারা যারা ছিলেন তাদের জিনিসপত্র একদিকে যেমন তুলে নেওয়া হচ্ছে, তাদেরকেও গাড়িতে ওঠানো হয়েছে। এই যে পুলিশ নিউ মার্কেট থানার যে ভ্যান রয়েছে সেখানে পুরো চৌরঙ্গি স্কোয়ার ধরে দুধারে যে ফুটপাতে যা যা দোকান ছিল সমস্ত পরিষ্কার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আবার শুনছি।
আর একে বলে দিতে হবে উঠে যেতে। এই চলো বন্ধ করো, চলো বন্ধ করো, এই তো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আর কিছু মাল তুলে দাও, আর বন্ধ করে। এই শুনে রে বাবু, এই তোকে আধ ঘন্টা সময় দিচ্ছি, মালপত্র যা আছে নিয়ে এখান থেকে ভাগো। আর কিছু মাল তোলো, লোক তোলো, গাড়িতে তোলো, গ্যাস ট্যাস গুলো তুলে নাও। আজকের পর ফুটপাতে এখানে কোনো কিছু রাখবে না, ভালো করে শুনে নাও, পরিষ্কার করে নাও। আজকের পর ফুটপাত ফাঁকা থাকবে এখানে। মাল তোলো, লোক তোলো।
অর্থাৎ শুনতেই পাচ্ছ পুলিশের পক্ষ থেকে তাদেরকে সতর্ক করা হচ্ছে, বলা হচ্ছে সরে যেতে এবং আজকের পর থেকে যেন কেউ ফুটপাতে না থাকে সেটাই বলা হচ্ছে। এবং দেখতে পাচ্ছি কি বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং তারপরের পদক্ষেপগুলো শুধু এখানে নয়, এই চৌরঙ্গি স্কোয়ার শুধু পুরো ফুটপাতের দুধার ধরে একের পর এক পুলিশ নিউ মার্কেট থানার পক্ষ থেকে আধিকারিকরা যাচ্ছেন এবং তাদেরকে সরে যেতে বলা হচ্ছে, সামগ্রী সরিয়ে নিতে বলা হচ্ছে। এবং এই অভিযান গত 20 মিনিট ধরে প্রায় চলছে এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুরসভার ঠিক সদর দপ্তরের ঠিক সামনে গ্র্যান্ড হোটেলের লাগোয়া যে চৌরঙ্গি স্কোয়ার, সেইখানে দুই রাস্তা ধরে আমরা কিছুক্ষণ আগে থেকে এই শুরু হয়েছে অভিযান এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে বারবার বলে দেওয়া হচ্ছে সামগ্রী সরিয়ে নিতে। আমার সহকর্মী সন্দীপন গুপ্তকে দেখাতে বলবো, ঠিক পাশেই সিলিন্ডার, এখানে একটি খাবারের দোকান ছিল, সেই সিলিন্ডার সেখানে নিয়ে নেওয়া হচ্ছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে তারা যেন এখানে আগামীকাল থেকে ফের না বসেন। এইভাবে একের পর এক পুরো সহকর্মী সন্দীপন গুপ্ত তার ক্যামেরায় যে দৃশ্য দেখা যাচ্ছে, খালি এইটা নয়, এর আগে থেকে লাগাতার এই পরিস্থিতি। গত 5টা থেকে 10 মিনিট, 5টা 10 মিনিট থেকে এই অভিযান শুরু হয়েছে, এখন 5টা 40 বাজতে চললো। এবং এই যে লাগোয়া কলকাতা পুরসভার ঠিক উল্টো দিকে চৌরঙ্গি স্কোয়ার গ্র্যান্ড হোটেল লাগোয়া যে রাস্তা, তার পুরো ফুটপাত দোকান থেকে এই যে হকার যারা রয়েছেন বা ফুটপাত মুক্ত করার জন্য বেআইনি দখলদার থেকে মুক্ত করার যে অভিযান নিউ মার্কেট থানার পক্ষ থেকে করা হচ্ছে, যারা রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি। অনেকেই বলছেন যে কেউ 7 বছর, কেউ 20 বছর আছেন, তবে পুলিশের পক্ষ থেকে তাদের সতর্ক করে দেওয়া হয়েছে আজকের পর যেন।
শহর জুড়ে ফুটপাত দখলমুক্ত অভিযানের নামে আজ পুলিশ প্রশাসন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করার পরই পুলিশ প্রশাসন তৎপর হয়। সল্টলেকের সেক্টর 3-তে যেমন আজ ফুটপাত দখলমুক্ত করার অভিযান শুরু হয়, একই সঙ্গে নিউ মার্কেট এবং এসএসকেএম চত্বরে ফুটপাত দখলমুক্ত করার অভিযান শুরু হয়। একই সঙ্গে আজ বিকেলে দুপুরের পর যদুবাবুর বাজারও ফুটপাত দখলমুক্ত অভিযান করার কাজ শুরু করে পুলিশ। ভবানীপুর থানার পুলিশ পুরো প্রতিনিধিদের সঙ্গে নিয়ে ফুটপাত দখলমুক্ত করার অভিযান শুরু করে। বিভিন্ন জায়গায় আজ প্রশাসন তৎপর হয়েছে। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন নবান্নে বৈঠকে পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি শহরের বিভিন্ন জায়গায় যেভাবে ফুটপাত দখল করে ব্যবসা চলছে সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ক্ষোভ প্রকাশের করার 24 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন আজ তৎপর হয়। যদুবাবুর বাজারের ছবি আপনারা দেখছেন, সেখানেও পুরো প্রতিনিধির সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসন আজ ফুটপাত দখলমুক্ত করতে নামে।